বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন এবং সেখানে চিকিৎসাধীন রয়েছেন আমরা জানি, এবং সেটিকে ঘিরে আগামীকাল অর্থাৎ দুপুর নাগাদ বা দুপুরের পরপর হয়তো তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হতে পারে, যেটি আজকে মধ্যরাতেই হওয়ার কথা ছিল, কিন্তু সেটি ডাক্তার জোবাইদা রহমান যেহেতু দেশে ফিরছেন রাতেই, অর্থাৎ রাতের একটি ফ্লাইটে তিনি দেশে ফিরছেন, যেটি আমরা খানিকক্ষণ আগেই দেখছিলাম যে আসলে সেই ফ্লাইটটি বাংলাদেশে পৌঁছাতে ছাব্বিশ মিনিট লেটে পৌঁছাতে পারেন, যেটি বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের। এবং এটিকে ঘিরে যে কারণ সেটি হচ্ছে যে বেগম জিয়ার যে ফ্লাইটে অর্থাৎ কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি লন্ডনে যাচ্ছেন, সেই এয়ার অ্যাম্বুলেন্সটি যান্ত্রিক ত্রুটির কারণে এখনো বাংলাদেশে এসে পৌঁছায়নি, অর্থাৎ সেই অ্যাম্বুলেন্সটি পৌঁছাতে হয়তো খানিকটা সময় লাগবে বা সকাল হয়ে যেতে পারে। এদিকে নানা ধরনের বিষয় আসলে এর মধ্যে ঘটে গেছে। যদি বলতে চাই যে গত তেইশ নভেম্বর থেকে বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় রয়েছেন এবং যিনি এর আগেও বেশ কয়েকবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসলে তিনি চিকিৎসা নিয়েছেন, যেখানে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নেওয়া ছাড়াও এবার যখন তিনি ভর্তি হয়েছেন তখন কিন্তু তখন কিন্তু ফুসফুসের যে শ্বাসকষ্ট অনুভব করছিলেন এবং পরবর্তীতে তার পরীক্ষা নিরীক্ষার পরে তার ফুসফুসে আসলে সংক্রমণ পায় ডক্টররা এবং সেই চিকিৎসক দল যারা ঢাকার এই রাজধানীর এভারকেয়ার হাসপাতালে তার যে মেডিকেল বোর্ড গঠন হয়েছে, যেটি তার ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রয়েছে, যেখানে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে বা বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে একটি প্রতিনিধি দল এবং তাদের সেই মেডিকেল বোর্ডের সাথে পরবর্তীতে যখন তার অবস্থা খানিকটা গুরুতর হয়েছে এবং অবস্থা আরো বেগতিক হয়েছে, তখনই আসলে চীনের একটি প্রতিনিধি দল কিংবা লন্ডন ক্লিনিকের এলিজাবেথ হাসপাতাল সহ বেশ কয়েকটি জায়গা থেকে আসলে প্রতিনিধি দল এসেছেন এবং সবশেষ যদি বলতে চাই সেখানে যুক্তরাজ্যের একটি প্রতিনিধি দল এসেছেন। তারা এসে সেই আগের যে প্রতিনিধি দল বা আগের যে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে বেগম জিয়ার চিকিৎসা কার্যক্রমটি চলছিল তাদের সাথে বৈঠক করেছেন এবং সেই বৈঠকের পরেই আসলে এমন সিদ্ধান্ত হয়েছে যেটি আজকে বিকেল নাগাদ আসলে বেগম জিয়ার যে চিকিৎসক রয়েছেন, ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন, তিনি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে বেগম জিয়াকে আজকে মধ্যরাতে অর্থাৎ আজ বৃহস্পতিবার রাত বা মধ্যরাতের পরপর কিংবা সকাল শুক্রবার সকালেই হয়তো তাকে লন্ডনে নেওয়া হতে পারে এবং লন্ডন ক্লিনিকে তার চিকিৎসার জন্য নেওয়া হবে, যেটি আমরা জানি যে এর আগেও প্রায় চার মাস পর তিনি লন্ডন থেকে ফিরেছিলেন এবছরের মে মাসের দিকে, যেখানে তিনি তার ছেলের বাসায় অর্থাৎ তারেক রহমানের বাসায় ছিলেন এবং পরবর্তীতে তিনি লন্ডন হাসপাতালে ছিলেন এবং এই যে ক্লিনিকে তার চিকিৎসার শেষে তিনি দেশে ফিরলেন, দেশে ফেরার পরে এবারই আসলে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এর আগেও তিনি অসুস্থ থাকলেও এমন গুরুতর অবস্থা বা সংকটাপন্ন অবস্থার মধ্যে এর আগে আসলে হয়নি এবং এবার যে ঘটনা ঘটলো তাতে করে গত তেইশ নভেম্বর থেকে এখনো পর্যন্ত তার অবস্থা অপরিবর্তনশীল বলেই আমরা জানতে পেরেছি। খানিকটা উন্নতির কথা বলা হচ্ছে কিছু কিছু জায়গায়, কিন্তু তার হৃদরোগ, কিডনি জটিলতা সহ নানা ধরনের অসুস্থতায় তিনি আসলে বেশ কয়েকদিন ধরেই ভুগছিলেন এবং এবার তার যে অবস্থা সেখানে আমরা দেখেছি যে গত কয়েকদিন ধরেই তেইশ নভেম্বরের পর থেকে যখন রবিবার নাগাদ তাকে নিয়ে আসা হয় তারপর থেকে যে চিকিৎসা কার্যক্রম তার চলছিল পুরোটি আসলে যে মেডিকেল বোর্ড রয়েছে, যেখানে দেশি এবং বিদেশি চিকিৎসকদের সমন্বয়ের যে মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানেই চলছিল। বারবার করে তার বিদেশে নেওয়ার যে প্রশ্ন সেটি উঠছিল যে তাকে বিদেশে নেওয়া হবে কিনা, তখনই একটি কথা বারবার করে এসেছে যে বিদেশে নেওয়ার ব্যাপারে রাজনৈতিক দলটি অর্থাৎ জাতীয়তাবাদী দল BNP এবং খালেদা জিয়ার যে পরিবারটি রয়েছে তাদের পরিবারের পক্ষ থেকে তারা আসলে কোনো ধরনের সিদ্ধান্ত নেবেন না, যেহেতু তার পুরো চিকিৎসা কার্যক্রমটি একটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে হচ্ছে, সেক্ষেত্রে সেই বোর্ডের পরামর্শ কিংবা সিদ্ধান্ত কিংবা নির্দেশনা সেটির পরেই আসলে তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে। তবে সবশেষ যখন যুক্তরাজ্যের সেই প্রতিনিধি দলটি আসলেন, সাবেক আগের যে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চিকিৎসা কার্যক্রমটি চলছিল তাদের সাথে একটি বৈঠক করেন এবং সেই বৈঠকের পরেই আসলে এমন সিদ্ধান্ত এসেছে। এবং আজ বিকেল তিনটা নাগাদ, অর্থাৎ এখন প্রায় মধ্যরাত, বিকেল তিনটা নাগাদ আসলে এটি গণমাধ্যমকে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain doctor, এবং তিনি এই তথ্যটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে বেগম জিয়াকে আজকে রাতেই নেওয়া হচ্ছে। আমরা সেই তালিকাটিও পেয়েছি এবং বেশ তালিকাতে দেখেছি যে আসলে বেগম জিয়ার সাথে কারা যাচ্ছেন। সেই তালিকা আমরা দেখেছি বেগম জিয়ার পুত্রবধূ অর্থাৎ বেগম জিয়ার পুত্রবধূ সহ সেখানে প্রায় ছয়জন চিকিৎসক সহ BNP র সেই নেতাকর্মীদের অর্থাৎ প্রায় চোদ্দ জনের একটি টিম বেগম জিয়ার সাথে বিদেশে যাচ্ছেন। পরবর্তীতে আমরা রাতে যেমনটা নিশ্চিত হয়েছি যে জোবাইদা রহমান অর্থাৎ তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান দেশে ফিরছেন এবং তিনি আজ সেখানকার অর্থাৎ লন্ডন সময় ছয়টা নাগাদ, যেটি বাংলাদেশ সময় প্রায় রাত বারোটা, সেই সময়ে তিনি রওনা করেছেন বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে এবং যেই ফ্লাইটটি বারোটা নাগাদ রওনা করা, অর্থাৎ আমরা যেহেতু জানি যে লন্ডন থেকে বাংলাদেশে ফ্লাইটে যে চলাচলের পথ সেটি পাড়ি দিতে প্রায় বারো ঘন্টার বেশি সময় লাগে যায়, সেক্ষেত্রে লন্ডন থেকে যে ফ্লাইটটি আসার কথা রয়েছে সেটি বাংলাদেশে এসে পৌঁছাতে প্রায় বারো ঘন্টা যদি লাগে সেক্ষেত্রে সেটি নয়টা বা সাড়ে নয়টা নাগাদ বাংলাদেশে পৌঁছানোর কথা রয়েছে। খানিকক্ষণ আগে আমরা সেই বাংলাদেশ বিমান এয়ার বাংলাদেশ বিমানের সেই ফ্লাইটটির কতটুকু এগিয়েছে বা সেটি কোন অবস্থায় রয়েছে সেটি আমরা চেক করছিলাম বাংলাদেশ বিমানের সাইট থেকে এবং তখন দেখছিলাম যে সেই বিমানটি সাড়ে নয়টায় পৌঁছানোর কথা থাকলেও সেটি বাংলাদেশে পৌঁছাতে নয়টা আটচল্লিশ মিনিট নাগাদ বাংলাদেশে পৌঁছাতে পারে। এদিকে এই জোবাইদা রহমানের ফেরাকে ঘিরে, অর্থাৎ যেহেতু ডাক্তার জোবাইদা রহমান একদিকে ফিরছেন, অন্যদিকে বেগম খালেদা জিয়া এখনো অসুস্থ অবস্থায়, আসলে তার এমন পরিস্থিতি যেখানে বিশেষজ্ঞ চিকিৎসক দল নির্দেশনা দিয়েছেন যে তাকে বিদেশে নিতে হবে। এমন পরিস্থিতিতে কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সটি অর্থাৎ বিশেষ যে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে বিদেশে নেওয়ার কথা রয়েছে, লন্ডনের লন্ডন ক্লিনিকে যেহেতু তিনি এর আগেও চিকিৎসা নিয়েছেন, এবছরের মে মাসে ফিরেছেন, সেই হাসপাতালে নেয়ার কথা রয়েছে। সেক্ষেত্রে যে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি যান্ত্রিক ত্রুটির কারণে এখনো বাংলাদেশে এসে পৌঁছায়নি, অর্থাৎ বাংলাদেশে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি না পৌঁছানো, অন্যদিকে ডাক্তার জোবাইদা রহমানের বাংলাদেশে ফেরা, দুটিকে ঘিরে আজ রাতেই অর্থাৎ মধ্যরাত কিংবা শুক্রবার খুব ভোর নাগাদ বেগম জিয়ার যে লন্ডন যাত্রার কথা ছিল সেটি খানিকটা বিলম্বে হতে পারে এবং সেটি পেছাতে পারে। যে কারণে ধারণা করা হচ্ছে যে জোবাইদা রহমান হয়তো বাংলাদেশে সাড়ে নয়টা নাগাদ বা নয়টা আটচল্লিশ নাগাদ ফিরে ইমিগ্রেশনের কার্যক্রম শেষ করে যদি তিনি ফের রওনা করতে পারেন, এবং সেটির পেছনে আমরা BNP র যে রাজনৈতিক দলটি রয়েছে তাদের পক্ষ থেকে আমরা নতুন করে একটি তালিকাও দেখতে পেয়েছি যেখানে চোদ্দ জনের যে বেগম খালেদা জিয়ার সাথে যেই তার গৃহকর্মী, চিকিৎসকরা সহ যে চোদ্দ জন সেখানে সফর করার কথা ছিল, সেখানে আরো চারজনের নাম নতুন করে যুক্ত হয়েছে। সেই যুক্ত হওয়ার তালিকায় তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান সহ তার আরো দুজন চিকিৎসক সহ প্রায় চারজন সেই তালিকায় যুক্ত হয়েছেন। এবং সেই এখন সেই তালিকাটি অর্থাৎ বেগম জিয়ার সাথে যারা লন্ডনে যাচ্ছেন সেই তালিকাটিতে প্রায় আঠারো জন এখন পর্যন্ত যুক্ত হলো, অর্থাৎ আঠারো জনের একটি টিম এই বেগম জিয়ার সাথে যাচ্ছেন, যেটি রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যেই ফ্লাইটটি অর্থাৎ এয়ার অ্যাম্বুলেন্সটি কাতারের, যেটি গিয়ে লন্ডনে যাবেন এবং লন্ডন থেকে সেটি আসলে লন্ডন ক্লিনিকে তার চিকিৎসার উদ্দেশ্যে বা উন্নত চিকিৎসার জন্য সেটি যাত্রা করতে পারে। যদি বলতে চাই, গত কয়েকদিন ধরে আসলে নানাভাবে বলা হচ্ছিল যে বেগম জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া যেতে পারে, নেওয়া হতে পারে, কিন্তু সেখানে দলের পক্ষ থেকে, দলের শীর্ষ নেতাদের পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছিল যে বেগম জিয়ার শারীরিক যে অবস্থা রয়েছে সেটি অপরিবর্তিত এবং উন্নত যদি না হয়, খানিকটা উন্নতি হলে কিংবা মেডিকেল বোর্ডের পক্ষ থেকে সে ধরনের পরামর্শ বা তত্ত্বাবধানে তারা যদি সেই ধরনের সিদ্ধান্ত দেয় তাহলে বিদেশে নেওয়া হবে। গত কয়েকদিনে সেটি হয়নি এবং আমরা নানা কিছু দেখেছি। গত কয়েকদিনে আসলে অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি, NCP সহ অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের পক্ষ থেকে তাদের প্রতিনিধি দল রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এসেছেন, তারা চিকিৎসা নিয়েছেন, সেটিও আমরা দেখেছি। এবং রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এসে তারা আসলে এই যে চিকিৎসা কার্যক্রমের যে খোঁজ খবর, অর্থাৎ বেগম জিয়ার যে চিকিৎসা কার্যক্রমটি চলছে সেটি কোন অবস্থায় রয়েছে, বেগম জিয়ার শারীরিক অবস্থা কি অবনতি হয়েছে কিংবা উন্নতি হয়েছে, সেই সব খোঁজ খবর নিতে তারা বেশ কয়েকবার দফায় দফায় সেই প্রতিনিধি দল এসেছেন। জামায়াতের আমির এসেছেন, NCP র পক্ষ থেকে প্রতিনিধি দল এসেছে, জাতীয় পার্টির মহাসচিব এসেছেন, সেটি আমরা দেখেছি। সবশেষ গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি এসেছেন, এর আগে আইন উপদেষ্টাও এসেছিলেন। আমরা যদি বলতে চাই, এই যে নানা মহলের মানুষ এই বেগম জিয়ার অর্থাৎ BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা কার্যক্রমের খোঁজ নেওয়া থেকে শুরু করে সেই কার্যক্রমের সাথে খোঁজ খবর নিতে এসেছেন, সেটির পেছনে বারবার করেই জানান দিয়েছে যে গত ষোলো বছরে বেগম জিয়ার যে নিপীড়নের শিকার হয়েছেন বা গত ষোলো বছরে আওয়ামী শাসনামলে যে ধরনের কার্যক্রম হয়েছে সেই পরিবারের সাথে বা জিয়া পরিবারের সাথে যে ধরনের কার্যক্রম হয়েছে সবকিছু মিলিয়ে তিনি একটি সম্মানজনক জায়গায় কিংবা তার আরোগ্য কামনায় কিন্তু মানুষের অবস্থান আমরা দেখেছি। নানা স্তরের মানুষ তার জন্য দোয়া প্রার্থনা করেছেন। আমরা এই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনেও গত কয়েকদিন ধরে দেখেছি যে রাজনৈতিক দলটির তৃণমূল পর্যায়ের যারা নেতাকর্মী রয়েছেন, মহানগর এবং জেলা উপজেলা থেকে শুরু করে বিভাগীয় পর্যায়ের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে এসে অবস্থান করছিলেন। অনেকে আবেগ আপ্লুত হয়েছেন, বেগম জিয়ার এই সংকটাপন্ন অবস্থায় তার সুস্থতা কামনা করেছেন, সেটি আমরা দেখেছি। এরই মধ্যে গত দুদিন আগেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে এবং সেই বিবৃতিতে বেগম জিয়াকে অতি গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ দাবি করে, অর্থাৎ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করে একটি প্রজ্ঞাপন দেওয়া হয়েছে এবং সেই প্রজ্ঞাপনের মাধ্যমে বেগম জিয়া অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে স্বীকৃতি পেল এবং এমন একটি পরিস্থিতিতে সে স্বীকৃতিটি পেল যখন বেগম জিয়া আসলে অসুস্থ অবস্থায় রয়েছেন এবং তার অবস্থা একেবারে সংকটাপন্ন সেই মুহূর্তে বা ক্রিটিক্যাল কন্ডিশনে যখন তিনি রয়েছেন এমন সময়, এবং এই প্রজ্ঞাপনের মাধ্যমে আসলে যেটি নিশ্চিত হলো যে বেগম জিয়া এবং তার পরিবারকে নিরাপত্তা দেবে দেশের বাহিনীগুলো, অর্থাৎ এসএসএফ তার নিরাপত্তা নিশ্চিত করবে। আমরা জানিয়ে রাখতে চাই যে আসলে বেগম জিয়া এই যে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য যাচ্ছেন, সেখানে এসএসএফ এর দুজন কর্মকর্তাও কিন্তু যাচ্ছেন তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য, যেটির কারণ গত দুদিন আগেই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে যেই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে সেখানে তার অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তাকে ঘোষণা করা হয়েছে সেটির কারণে। এবং তারপর থেকে আমরা দেখেছি যে এভারকেয়ার হাসপাতালের সামনে এই যে ব্যারিকেড, এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থান, সেটি যেমন এর আগে থেকেও ছিল, নিরাপত্তা জোরদার ছিল, ঠিক সেটি আজ দুদিন ধরে আরো বেশি জোরদার হয়েছে। সেখানে ব্যারিকেড স্থাপন করা হয়েছে, সেখানে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরো বেশি জোরদার হয়েছেন। এবং আমি যদি দেখা যাচ্ছে যে আমার পাশেই কিন্তু সেখানে আসলে বিজিবি থেকে শুরু করে পুলিশ বা অন্য যারা রয়েছেন তাদের সেই সক্রিয় অবস্থানটি রয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দুপাশ থেকেই তারা আসলে সেই নিরাপত্তা নিশ্চিতের জন্য কাজ করে যাচ্ছেন, সেটি আমরা দেখছি। এদিকে এছাড়াও আমরা যদি বলতে চাই যে এসএসএফও কিন্তু সেখানে সক্রিয় রয়েছেন, তারাও সেখানে নিরাপত্তা নিশ্চিতের জন্য তারা কাজ করে যাচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা বলতে চাই আসলে এই যে প্রথম যে চোদ্দ জনের তালিকা বা পরবর্তী যেটি আঠারো জন হয়েছে, সেখানে তার পুত্রবধূ শামিলার এবং পরবর্তীতে এখন যদি জোবায়দা রহমান আসেন, আসলে তিনিও আসলে সেই সাথে ফেরেন, তবে সেখানে তালিকা আসলে যুক্ত হতে পারে, অর্থাৎ সেই তালিকাটি তার দুই পুত্রবধূই আসলে তাহলে থাকছেন সেই টিমের সাথে। এবং বলা চলে যে প্রায় চারজন সেই জায়গাতে যুক্ত হবেন, অর্থাৎ সর্বোপরি ঘিরে প্রায় আঠারো জনের একটি টিম সেখানে যেতে চলেছেন বেগম জিয়ার সাথে, সেটি আমরা বলতে চাই। এবং সেটিকে ঘিরে আমরা দেখছি যে এই নিরাপত্তা ব্যবস্থাটি রয়েছে। এখন প্রায় মাঝরাত, অর্থাৎ এখনো পর্যন্ত আমাদের কাছে যে তথ্য রয়েছে সেখানে করে আমরা জানি যে কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি এখন এসে বাংলাদেশে পৌঁছায়নি এবং সেটি যান্ত্রিক ত্রুটির কথা বলা হচ্ছে, সেটি বাংলাদেশে আসলে সেই এয়ার অ্যাম্বুলেন্সে করে বেগম জিয়ার যাওয়ার কথা রয়েছে। সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে খানিকটা বিলম্বে হয়তো এই রওনাটি হবে এবং বেগম জিয়া খানিকটা বিলম্বেই সেখানে যাবেন, খানিকটা বিলম্বেই হয়তো কাতারে পৌঁছাবেন। কাতারের সেই এয়ার অ্যাম্বুলেন্সে, দুঃখিত, কাতারের সেই এয়ার অ্যাম্বুলেন্সে হয়তো বেগম জিয়া খানিকটা বিলম্বেই লন্ডনে পৌঁছাবেন এবং সেখানে তিনি তার ছেলের কাছে ফিরবেন, সেটি আমরা বলতেই পারি। আমরা যদি বলতে চাই যে এই যে বেগম জিয়ার ফেরা বা না ফেরা, সেটিকে ঘিরে কিন্তু এক ধরনের রাজনৈতিকভাবেও কিন্তু এক ধরনের ইকুয়েশন রয়েছে, অর্থাৎ একেবারেই বেগম জিয়া ফিরছেন কিনা বা বেগম জিয়ার এই সুস্থ হয়ে আবার তিনি ফিরে আসবেন কিনা, নাকি কোন অবস্থার দিকে যাবে, সেটি তার স্বাস্থ্যের যে অবস্থা বা শারীরিকভাবে তার অবনতি বা উন্নতি সেটির উপরে নির্ভর করছে। তবে একটি ব্যাপার যেটি ঘিরে গত কয়েকদিন ধরেই আলোচনা চলছিল যে বেগম জিয়ার এমন পরিস্থিতিতে, এমন সংকটাপন্ন পরিস্থিতিতে আসলে তারেক রহমান দেশে ফিরবেন কিনা সেই আলোচনাটি বারবার করে উঠছিল। সেক্ষেত্রে তারেক রহমানের পক্ষ থেকে দেশে ফেরার কথা বারবার করে বলা হলেও কয়েকদিন আগে একটি গণমাধ্যমে আমরা দেখেছিলাম যে তিনি শিগগিরই ফিরবেন এমনটি তিনি বলেছিলেন। BNP র পক্ষ থেকে বলা হচ্ছিল তিনি শিগগিরই ফিরছেন, কিন্তু আমরা সেটি দেখিনি। এবং তিনি তার একটি স্ট্যাটাসে বলেছেন যে ফেসবুকে একটি মন্তব্যে বলেছেন তার দেশে ফেরা আসলে একক নিয়ন্ত্রণাধীন নয় এবং তিনি এককভাবে আসলে তিনি সিদ্ধান্তটি নিতে পারেন না, সেটি তারেক রহমানের পক্ষ থেকে বলা হয়েছে। এদিকে আমরা তারপরেও দেখেছি যে ঠিক যেদিন এই মন্তব্যটি করা হয়েছে তার একদিন পরেই আসলে একটি BNP র স্থায়ী কমিটির একটি বৈঠক হয়েছে এবং যেখানে সভাপতিত্ব করেছেন তারেক রহমান, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি। এছাড়া সেই স্ট্যান্ডিং কমিটির বৈঠকেও বেশ কিছু আলোচনা হয়েছে। সামনের দিনগুলোতে যেহেতু নির্বাচনের তফসিলের কথা বলা হচ্ছে, খুব শীঘ্রই আসলে জাতীয় নির্বাচনের বিষয়ে আগাচ্ছে নির্বাচন কমিশন এবং সেক্ষেত্রে BNP র অবস্থান, BNP র মনোনয়ন দেওয়া হয়েছে এবং BNP সামনের দিনগুলোতে তাদের প্রচারণা থেকে শুরু করে সবকিছু মিলিয়ে তারা কোন অবস্থানে থাকবেন, কি পরিস্থিতিতে তারা আসলে তাদের সে কার্যক্রমগুলো চালাবেন, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে তেমনটি বলা হচ্ছে। এছাড়া তারেক রহমানের সামনের দিনগুলোতে বাংলাদেশে ফেরা নিয়ে এক ধরনের রাজনীতিতে এক ধরনের রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে কিন্তু এক ধরনের ভাবনা চলছে, সেটিও আমরা জানতে পেরেছি। তবে এই যে বেগম জিয়া আসলে লন্ডনে যাচ্ছেন, লন্ডনে যাওয়াকে ঘিরে অর্থাৎ বেগম জিয়ার এই লন্ডনে ফেরাকে ঘিরে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে বেগম জিয়ার লন্ডনে যাওয়াকে ঘিরে আসলে একটি বিষয় পরিষ্কার হচ্ছে যে সেখানে বেগম জিয়া যদি ওখানে যান সেক্ষেত্রে তারেক রহমানের কাছে তিনি ফিরছেন, অর্থাৎ তারেক রহমান তার মাকে ফিরে পাচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা জানাচ্ছিলাম এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে বেগম জিয়ার লন্ডন যাত্রার যে সবশেষ তথ্য রয়েছে।